সর্ববিঘ্ন বিনাশনকারী
বিনাশনকারী
ভক্তবৎসল ভগবান
ভক্তবৎসল ভগবান
শ্রী নৃসিংহদেবের
শ্রী নৃসিংহদেবের
আবির্ভাব তিথি উপলক্ষে
আবির্ভাব তিথি উপলক্ষে
শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠানের প্রারম্ভিকায়
শ্রী শ্রী তারক ব্রহ্ম হরিনাম মহাযজ্ঞ অনুষ্ঠানের প্রারম্ভিকায়
পরমেশ্বর ভগবান শ্রী গোবিন্দের অপ্রাকৃত
ভগবান শ্রী গোবিন্দের অপ্রাকৃত
লীলা তত্ত্ব সুধামৃত
লীলা সুধামৃত
আস্বাদন করার আকিঞ্চনে
আস্বাদন করার চনে
যে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে,
যে যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে,
সেই আয়োজনের ধারাবাহিকতায়
সেই আয়োজনের ধারাবাহিকতায়
সপ্তদিবস ব্যাপী আপনাদের যে চরণ সান্নিধ্যের সুযোগ হয়েছে এই জীবাধমের,
সপ্তদিবস ব্যাপী আপনাদের যে চরণ সুযোগ হয়েছে জীবাধমের,
সেই মঞ্জুষায় আজ
মঞ্জুষায় আজ
ষষ্ঠ রজনী।
ষষ্ঠ রজনী।
আজকের এই অনুষ্ঠান সমাপন হলে আর কেবলমাত্র একদিন আপনাদের সাহচর্য প্রাপ্তির সুযোগ হবে।
আজকের এই অনুষ্ঠান সমাপন হলে আর কেবলমাত্র একদিন আপনাদের সাহচর্য প্রাপ্তির সুযোগ হবে।
নদীর স্রোত আর সময় বহমান,
নদীর স্রোত আর সময় বহমান,
বিরহীর ঝরে পড়া আঁকির নীরের মূল্য তার কাছে অর্থহীন।
ঝরে পড়া মূল্য তার কাছে অর্থহীন।
আপন মমত্বে চলতে থাকে,
আপন মমত্বে চলতে থাকে,
তার চলার গতিকে অবরুদ্ধ করার শক্তি কারণেই
তার চলার গতিকে অবরুদ্ধ করার শক্তি কারণে
আপন গতিতে সময় চলছে,
আপন গতিতে সময় চলছে,
জীবনের গতিও এমনভাবেই চলছে।
জীবনের গতিও এমনভাবেই চলছে।
যারা বুদ্ধিমান,
যারা বুদ্ধিমান,
যারা বিচক্ষণ,
যারা বিচক্ষণ,
জীবনের গতিও যে ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছে তারা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে তারা এই পরম তত্ত্ব।
জীবনের গতিও ফুরিয়ে যাচ্ছে তারা বুঝতে পারে, উপলব্ধি করতে পারে তারা এই পরম তত্ত্ব।
এই জন্য বুদ্ধিমান ব্যক্তি যারা,
এই জন্য বুদ্ধিমান ব্যক্তি যারা,
ওরা কচ্ছপের ন্যায় হয়।
ওরা কচ্ছপের ন্যায়।
সাউন্ডটা বাড়িয়ে দাও।
সাউন্ডটা বাড়িয়ে দাও।
কচ্ছপ আর খরগোশের প্রতিযোগিতা নিশ্চয়ই আপনাদের মনে আছে।
আর খরগোশের প্রতিযোগিতা নিশ্চয়ই আপনাদের মনে আছে।
কচ্ছপ
কচ্ছপ
মনে মনে
মনে মনে
ভাবছে,
ভাবছে,
আমি সময় থাকতেই নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর জন্য যাত্রা করি।
আমি সময় থাকতেই নির্ধারিত গন্তব্যে পৌঁছানোর জন্য যাত্রা করি।
খরগোশ মনে মনে ভাবছে,
খরগোশ মনে মনে ভাবছে,
আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় কচ্ছপ কি আর কখনো জয়ী হতে পারবে?
আমার সঙ্গে দৌড় প্রতিযোগিতায় কচ্ছপ কি আর কখনো জয়ী হতে পারবে?
ও বরং চলতে থাকুক, আমি একটু বিশ্রাম নেই।
ও বরং চলতে থাকুক, আমি একটু বিশ্রাম নেই।
তাই খরগোশ আপন মমত্বে ঘুমাচ্ছে।
তাই খরগোশ আপন মধ্যে ঘুমাচ্ছে, ঘুমটাই কলির সঙ্গে তুলনা করেছেন আচার্যগণ।
ঘুমটাই কলির সঙ্গে তুলনা করেছেন ভাগবত আচার্যগণ। সুভদ্রা ঘুমিয়ে গিয়েছিলেন।
সুভদ্রা গিয়েছিলেন,
এই ঘুমানোর কারণেই চক্রব্যূহে প্রবেশের রাস্তা অভিমন্যু জানতে পারলেন, বের হওয়ার রাস্তা জানতে পারলেন না।
এই ঘুমানোর কারণেই চক্রব্যূহে প্রবেশের রাস্তা অভিমন্যু জানতে পারলেন, বের হওয়ার রাস্তা জানতে পারলেন না।
আমরা অনেকে ভাগবতের আসরে এসেও ঘুমাই,
আমরা অনেক ভাগবতের আসরে এসেও ঘুমাই,
এটা আমাদের জন্য দুঃখজনক।
এটা আমাদের জন্য দুঃখজনক।
কলির তিনজন শিষ্য, আলস্য, নিদ্রা, কলহ।
কলির তিনজন শিষ্য, আলস্য, নিদ্রা, কলহ।
যখন ভগবানের কথা শুরু হয়ে যায়, কলি তখন তার তিন শিষ্যকে আদেশ করেন, যাও
যখন ভগবানের কথা শুরু হয়ে যায়, কলি তখন তার আদেশ করেন, যাও
সুযোগ খুঁজে ঘাড়ে বস,
সুযোগ খুঁজে ঘরে বসো,
ভগবানের কথা শুনলেই তো তারা পরিবর্তন হয়ে যাবে।
ভগবানের কথা শুনলেই তো তারা পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য যে অমনোযোগী একটু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে নিদ্রা তার ঘাড়ে এসে ভর করবে।
এই জন্য অমনোযোগী একটু হয়ে যাবে, সঙ্গে সঙ্গে নিদ্রা তার ঘাড়ে এসে ভর করবে।
আলস্য কলির শিষ্য, দেখবেন অনেক লোক আছে, কিরে রমাকান্তের মা পাঠে যাবি না?
আলস্য কলির শিষ্য, দেখবেন অনেক লোক আছে, কিরে রমাকান্তের মা পাঠে যাবি না, 7 দিন আছে, শেষের দিকে যাব, আছে কি নেই?
7 দিন আছে, দেখি শেষের দিকে যাব। আছে কি নেই? যারা এলো না প্রথম দিকে, ওরা কত বঞ্চিত হলো।
যারা এলো না প্রথম দিকে ওরা বঞ্চিত হলো।
ওই আলস্য নামক কলির শিষ্য তাদের ঘাড়ে বসেছে।
ওই আলস্য নামক কলির শিষ্য তাদের ঘাড়ে বসেছে।
তৃতীয় শিষ্য কলহ, প্রসাদ নিতে গিয়ে দেখবে হুড়াহুড়ি, বসতে গিয়ে হুড়াহুড়ি, এগুলো কলি তাদেরকে দিয়ে এই কার্য করাচ্ছে।
তৃতীয় শিষ্য কলহ, প্রসাদ নিতে গিয়ে দেখবে হুড়াহুড়ি, বসতে গিয়ে হুড়াহুড়ি, এগুলো কলি তাদেরকে দিয়ে এই কার্য করাচ্ছে।
এই জন্য সতর্ক হতে হবে যে কলি যেন তার শিষ্যদেরকে আমার ঘাড়ে
সতর্ক হতে হবে কলি যেন তার শিষ্যদেরকে আমার ঘাড়ে
ভর করাতে না পারে।
ভর করাতে না পারে।
এজন্য মাঝে মাঝে হরিধ্বনি, উলুধ্বনি, মঙ্গল ধ্বনি করতে হয়।
মাঝে মাঝে হরিধ্বনি, উলুধ্বনি, মঙ্গল ধ্বনি করতে হয়।
এই ধ্বনি যতদূর পর্যন্ত যাবে, কলি তার শিষ্যদেরকে নিয়ে পলায়ন করবে।
এই ধ্বনি যতদূর পর্যন্ত যাবে শিষ্যদেরকে করবে।
এজন্যই মাঝে মাঝে উলুধ্বনি, হরিধ্বনি, মঙ্গল ধ্বনি করতে হয়।
উলুধ্বনি, হরিধ্বনি, মঙ্গল ধ্বনি করতে হয়।
তাহলে আর কলি গ্রাস করার ক্ষমতা রাখে না।
আর কলি গ্রাস করার ক্ষমতা রাখে না।
আমরা অধিকাংশ লোক খরগোশের ন্যায় সঠিক সময়ে আমরা গন্তব্যে
আমরা অধিকাংশ খরগোশের ন্যায় সঠিক সময়ে আমরা গন্তব্যে
পৌঁছানোর জন্য যাত্রা করি না।
পৌঁছানোর জন্য যাত্রা করি না।
মাস সময়ে খরগোশ একটু ঘুম থেকে জাগলো, নয়ন তুলে তাকিয়ে দেখছে সবে মাত্র কচ্ছপ এইটুকু রাস্তা গেল, আমি আর একটু বিশ্রাম নেই।
মাস সময় খরগোশ ঘুম থেকে জাগলো, নয়ন তুলে তাকিয়ে দেখছে সবেমাত্র কচ্ছপ এইটুকু রাস্তা গেল, আমি আর একটু বিশ্রাম নেই।
আবার যখন কলি তাকে গ্রাস করলো, এমন এক সময় তার ঘুম ভাঙলো, বেলা আর বেশি নাই।
আবার যখন গ্রাস করলো, এমন এক সময় তার আর বেশি নাই।
দৌড় শুরু করলো খরগোশ।
দৌড় শুরু করলো খরগোশ।
অসময়ে যাত্রা করলে কি আর হয়ে গো?
অসময়ে আর হয়ে গো।
অধিকাংশ সনাতনী হিন্দুরাও খরগোশের নিয়ায় ভজন করার সময় এখনো হয় নাই,
অধিকাংশ হিন্দুরাও খরগোশের ভজন করার এখনো হয় নাই,
সাধন করার সময় এখনো হয় নাই।
সাধন করার সময় এখনো হয় নাই, একটু বয়স হোক তারপর আমরা ভগবানকে ভজন করব।
একটু বয়স হোক, তারপর আমরা ভগবানকে ভজন করব। কিন্তু কবি জানালেন, শৈশবে সদুপদেশ যাহারও না রুচে, জীবনে তাহারও কবু মূর্খতা না ঘুচে।
কবি জানালেন, শৈশবে সদুপদে যাহারও না রুচে, তাহারও কবু মূর্খতা না ঘুচে।
চৈত্র মাসে চাষ দিয়ে না বুনে বৈশাখে, কবে সেই হৈমান্তিক ধান্য পেয়ে থাকে।
চাষ দিয়ে না কবে সেই হৈমান্তিক ধান পেয়ে থাকে।
খেয়াতরি চলে গেলে বসে থাকে তীরে, কিসে পার হবে তরি না আসিলে ফিরে।
চলে গেলে বসে থাকে, সে পার হবে না আসলে ফিরে।
সময় ছাড়িয়া দিয়া করে পণ্ড শ্রম, ফল চায় সে অতি নির্বুধ অধম।
সময় ছাড়িয়া দিয়া শ্রম ফল সে অতি অধম।
সময়ের কাজ সময়ে করতে হয়।
সময়ের কাজ সময়ে করতে হয়।
কেন আমরা ভূমিকায় এই কথাগুলো বলছি?
কেন আমরা ভূমিকায় এই কথাগুলো বলছি?
কারণ আজ এবং আগামীকাল আমাদের আলোচ্য বিষয় প্রহ্লাদ চরিত্র।
কারণ আগামীকাল আমাদের প্রহ্লাদ চরিত্র।
হিরণ্যকশিপুকে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হয়ে কেন বধ করলেন, এই লীলা জানতে গেলে ভূমিকায় এই বিষয়গুলো সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন।
হিরণ্যকশিপুকে ভগবান নৃসিংহ রূপে আবির্ভূত হয়ে কেন বধ করলেন? এই লীলা জানতে গেলে ভূমিকায় এই বিষয় সর্বপ্রথম আমাদের জানা প্রয়োজন।
কারণ প্রহ্লাদ জানিয়েছেন ভজন করার সময় কখন, সাধনা করার সময় কখন।
প্রহ্লাদ জানিয়েছেন ভজন করার সময় কখন, করার সময় কখন।
ভগবান প্রহ্লাদ চরিত্রকে দিয়ে, ধ্রুব চরিত্রকে দিয়ে জগতের বুকে জানিয়েছেন।
ভগবান প্রহ্লাদ ধ্রুব চরিত্রকে দিয়ে জগতের জানিয়েছেন।
আমাদের সনাতন ধর্মের এক তৃতীয়াংশ লোকেরা
আমাদের সনাতন ধর্মের এক তৃতীয়াংশ লোকেরা
ধর্ম প্রতিপালনে অজুহাত দেয়।
ধর্ম অজুহাত দেয়।
হিন্দুদের তিনটি হাত হয়ে গেছে, বাম হাত, ডান হাত আর একটি অজুহাত।
হাত হয়ে গেছে, বাম হাত, ডান হাত,
এটি অনেক লম্বা, বুঝলে?
হাত, এটি অনেক লম্বা, বুঝলে,
এই হাতটি অনেক লম্বা।
অনেক লম্বা।
সব ক্ষেত্রে সময় আছে, ধর্ম প্রতিপালনে আমাদের সময় নেই।
সময় আছে, ধর্ম প্রতিপালনে আমাদের সময় নেই।
এই জন্য প্রহ্লাদ চরিত্র আমাদের জানা আবশ্যক।
এই জন্য প্রহ্লাদ চরিত্র জানা আবশ্যক।
প্রহ্লাদ মহারাজ জানালেন সময় কখন, ভজন কখন শুরু করতে হয়, এটি প্রহ্লাদ চরিত্রকে দিয়ে ভগবান জানালেন।
মহারাজ জানালেন সময় কখন, শুরু করতে হয়, এটি প্রহ্লাদ চরিত্রকে দিয়ে ভগবান জানালেন।
বাকি যারা ধর্ম প্রতিপালন করছেন তারা অনেকেই করতে হয় বলেই করছেন, দেখা দেখি।
বাকি যারা ধর্ম প্রতিপালন করছেন তারা অনেকেই করতে হয় বলেই করছেন, দেখা দেখি।
তত্ত্ব অনেকেই জানেন না, তত্ত্ব সম্পর্কে জানতে অনেকেই আগ্রহী না।
তত্ত্ব অনেকেই জানেন না, তত্ত্ব সম্পর্কে আগ্রহী না।
আমি যেদিন তিলক দিয়ে কলেজে গেলাম, অন্য কোনো ধর্মের লোক নয়, আমাদের ধর্মের লোকেরাই আমায় দেখে সমালোচনা করছে।
কলেজে গেলাম, অন্য কোনো ধর্মের লোক নয়, আমাদের ধর্মের লোকেরাই আমায় দেখে সমালোচনা করছে।
কি বলছে জানেন?
কি বলছে জানেন?
একটু সিলেটি ভাষায় বলি, ইতা কিতা রে বা, যে বেশ ধরছ রে বা, তুমি তো দেখি রে ভাই তো স্বর্গে যাইবা, ইতা কপালে কিতা লাগাইছ রে বা, বখের ভিটনি না ফাগাড়ের ফেক, তুমি তো দেখি রে বা সাধুই আগেছ, তো ইতা কিতা তোমার বেমার হইল রে বা, স্টিমারের পিছনে ডিঙ্গা বান্ধা দিলাই মনে, তো তোমার লগে লগে আমরাও যাইতে গা পারবো, তোমরা লগে রে বা আমরা কত কি আমরা জীবন রে ইয়া করলাম, ফুরান্তির পিছনে কত দৌড়লাম, আর ইতা বয়সে তুমি সাধুই গেছো নিবা।
সিলেটি ভাষায় বলি, তা কিতা রে বা, যে রে বা, রে ভাই না পাকারে দুই আগে তোমার বেমার আমরাও যাই দেখা লগে রে আমরা কত কি আমরা কি আগে শুনিবা, কিছু বুঝলেন?
কিছু বুঝলেন? বুঝেননি?
বুঝেন?
ট্রান্সলেট করতে হবে বাংলায়, বাংলাতেই বলেছি।
ট্রান্সলেট করতে হবে বাংলা, বাংলাতেই বলেছি।
তো যে বেশ ধরেছ মনে হচ্ছে সাধু হয়ে গেছ, হ্যাঁ, তো তুমি তো স্বর্গে চলে যাবে মনে হচ্ছে, তো কপালে কি লাগিয়েছ, বকের বিষটা নাকি পুকুরের কাদামাটি?
ধরেছ হয়ে গেছ, হ্যাঁ চলে যাবে মনে হচ্ছে। কপালে কি লাগিয়েছ? এর বিষটা কাদা।
আমাদের কি বলছে, তোমার বয়সে কত জীবনকে উপভোগ করেছি, ফুইরান্তের পিছনে ছুটছি, মানে মেয়েদের পিছনে কত ছুটেছি, আর তুমি এই বয়সে সাধু হয়ে গেছ, ইতা কিতা রে বা, ইতা কিতা তোমার বেমার হইল নি, মানে তোমার কি রোগ হয়েছে, হ্যাঁ এই বেশ ধরেছ, এটা তোমার বাপ মরছে না মা মরছে রে বা, ইতা কিতা ফররায়, তোমার বাবা না মা মরেছে, কেমন?
আমাদের কি বলছে, তোমার বয়সে উপভোগ করেছি, মেয়েদের পিছনে কত ছুটেছি, সাধু হয়ে গেছে। তোমার বেমার হয়েছে, এই বেশ ধরেছ, মা মরছে, এটা কি তারপর বাবা না মা মরেছে।
তাই আমি বললাম আমার তো সময় হয়নি, আপনাকে তো দেখে মনে হয়েছে 60 বছরের উপরে হবে, তা আপনাকে তো একদিনও ভাগবত পাঠে দেখলাম না যেতে, একাদশী ব্রত পালন করতে দেখলাম না, হরিনাম করতে দেখি নাই, আপনারও কি সময় হয়নি?
তাই আমি বললাম সময় হয়নি, উপরে হবে, ভাগবত পাঠে দেখলাম না যেতে, দেখলাম না, হরিনাম সময় হয়নি,
আমার না হয় সময় হয়নি, আপনারও কি হয়নি?
আপনারও কি হয়নি?
বলছে না, ইচ্ছে আছে এখন ব্রতটা শুরু করব।
শুরু করো।
আসার সময় বলছে বাবা আশীর্বাদ করে যান, নাতিটার যেন বিয়ে দেখে মরতে পারি।
বলছে বাবা মরতে পারি।
সাউন্ড বাড়িয়ে দাও।
সাউন্ড বাড়িয়ে দাও।
তো কেমন আশীর্বাদ চাইছে ভাবুন, নাতির বিয়ে দেখে যেন মরতে পারে।
চাইছে
তো নাতির বিয়ে দেখলেই জীবন ধন্য হয়ে যাবে?
ধন্য হয়ে যাবে,
তো নাতির পরে তো পন্থী দেখার শখ জাগবে, পন্থীর পরে খন্তি, খন্তির পরে দা, তারপর কুড়াল, কুড়ালের পর ছানি, ছানির পর আতা, তারপর চামচ, তারপর ঘুটনি, দেখার শখ জাগবে।
সব জাগবে, পরে কোরালের তারপর ঘুটনি, সব জাগবে।
কিন্তু এই জীবন কেন প্রাপ্ত হলাম, কোথায় ছিলাম, এলাম কোথায়, যাব কোথায়, এই জীবনের উদ্দেশ্য কি, কেউ জানার চেষ্টা করে না।
জীবন প্রাপ্ত হলাম, কোথায় এলাম, যাব কোথায়, জীবনের উদ্দেশ্য চেষ্টা শঙ্করাচার্য বলেছিলেন, জগৎগুরু শঙ্করাচার্য, শিশুরা খেলায় মগ্ন, যুবকরা যুবতীদের আলাপে মগ্ন, তাদের অবস্থা গুছিয়ে নেওয়ার জন্য ব্যস্ত, কিন্তু হায়, যথার্থ উদ্দেশ্য
তাই শঙ্করাচার্য বলেছিলেন, জগৎগুরু শঙ্করাচার্য, শিশুরা খেলায় মগ্ন, যুবকরা যুবতীদের সাথে প্রেমের আলাপে মগ্ন, বৃদ্ধরা তাদের ব্যর্থ জীবনের অবস্থানটি গুছিয়ে নেয়ার জন্য ব্যস্ত, কিন্তু হায়, জীবনের যথার্থ উদ্দেশ্য সম্পর্কে কেউ জানতে চাইল না।
চাইল না।
জানার চেষ্টা করলো না, বুঝার চেষ্টা করলো না, এই জীবন কেন প্রাপ্ত হলাম, এই জীবন প্রাপ্তির পশ্চাতে কারণ কি, কখন শুরু করতে হয়।
জানার চেষ্টা করলো না, বোঝার চেষ্টা করলো না, এই জীবন কেন প্রাপ্ত হলাম, এই জীবন প্রাপ্তির পশ্চাতে কারণ কখন শুরু করতে হয়।
প্রহ্লাদ মহারাজ জানালেন আমাদের।
প্রহ্লাদ মহারাজ জানালেন আমাদের।